গল্পটা ছিল অভিকে নিয়ে। অভিদের পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন, দুই বোন, বাবা মা আর অভি। কিন্তু বড় দিদির কিছুদিন আগেই বিয়ে হয়ে গেছে। বর্তমানে বাড়িতে চারজন থাকে। একদিন সকালে,
মা, আমি বাজারে গেলাম, আর ফেরার সময় ছুটকিকে টিউশন থেকে সঙ্গে করে নিয়ে আসবো।
সাবধানে যাস বাবা, দুগ্গা দুগ্গা।
আহ, আহ।
আরে সকালবেলায় কার মুখ দেখে উঠেছিলাম কে জানে, বাইরে বেরোতে না বেরোতেই ধাক্কা লেগে গেল। বলি ও ভাই, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
না না, আমি ঠিক আছি, ওই হাতটা একটু সামান্য যা লেগেছে।
আরে অভি যে!
আরে আকাশ, তুই চোখে দেখে গাড়ি চালাবি তো?
ওই একদম ফালতু কথা বলবি না বুঝলি। তুই তো হঠাৎ করে আমার গাড়ির সামনে চলে এলি, আর একটু হলেই তো।
যাকগে থাক, বাদ দে ওসব। কেমন আছিস বল?
আমি ভালো আছি রে, তোর কি খবর?
চলে যাচ্ছে রে।
তবে আমি আগের থেকে অনেক আনন্দে আছি।
কেন রে, আবার কি কাণ্ড ঘটালি?
আহা, শোনো হে শোনো বন্ধু, শোনো দিয়া মন, উপহারে বাইক পেয়ে মনে আনন্দই আনন্দ এখন। বাইকটা দেখছিস ভাই, পুরো মাখন। বাইকটাতে বসলে মনে হয় যেন আমি এরোপ্লেন চালাচ্ছি। এটা আমার জন্মদিনে আমার বাবা আমাকে কিনে দিয়েছে। দেখ ভাই, বাবার একমাত্র ছেলে আমি, আবদার করলাম, বাবা না করতে পারলো না।
সত্যি বাইকটা খুব সুন্দর হয়েছে রে। শোন না, একবার চালাতে দিবি?
মাথা খারাপ নাকি? একদম নতুন গাড়ি, এখনো নাম্বার প্লেট হয়নি, আর আমি তোকে চালাতে দেবো? কি যে বলিস না মাইরি তুই। চল আমি এলাম, বাইকটা নিয়ে একটু ফেটে আসি।
একথা বলার পর আকাশ সেখান থেকে চলে যায়। অভি তার কথায় সেরকম কিছু মনে করেনি। এ সবই তার গা সওয়া হয়ে গেছে। অভির অনেক দিনের ইচ্ছে ছিল তারও নিজের একটা বাইক হবে, কিন্তু পরিস্থিতির কাছে তাকে মাথা নত করতে হয়।
মধ্যবিত্ত পরিবারের ছেলে অভি, এখন সে সেকেন্ড ইয়ারে পড়ছে। অভির বাবা ছিলেন একটি কারখানার শ্রমিক ইউনিয়নের লিডার। আজ থেকে প্রায় এক বছর আগে একটা অ্যাক্সিডেন্টে অভির বাবার দুটো পা কেটে বাদ দিতে হয়। তারপর থেকেই পরিবারের সমস্ত ভার তার কাঁধের ওপর এসে পড়েছে। এখন বাবা কোনো কাজকর্ম করতে পারেন না। অভি রাস্তায় সাইকেল হাতে ভাবুক অবস্থায় দাঁড়িয়ে আছে। এই সময়
কি রে দাদা ভাই, তুই এই মাঝ রাস্তায় দাঁড়িয়ে কি করছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, ও কিছু না রে, কিছু না।
কিছু না বললেই হলো কিছু না? আর তোর হাতে কি হলো? রীতিমতো তো রক্ত পড়ছে ওখান দিয়ে।
ঠিক আছে চল, আগে না হয় তোকে বাড়িতে ছেড়ে তারপর না হয় আমি বাজারে আসব।
অভির ছোট বোন ঘটনাস্থলে পৌঁছে বুঝতেই পেরেছিল যে কোনো এক ঘটনা এখানে তো ঘটেছেই, কিন্তু সেটা বড় ভাই অভি তার থেকে লুকিয়ে যাচ্ছে।
বুঝলি ছুটকি, রোজ রোজ আর এই সাইকেল চালাতে ভালো লাগে না রে। ইচ্ছে ছিল এবারের পুজোতেই একটা বাইক কিনবো, কিন্তু বড়দি ভাইয়ের বিয়েতে যে অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে রে।
দাদা ভাই, তুই চিন্তা করিস না রে, ইচ্ছা থাকলে উপায় বের করা অনেক সহজ হয়, শুধু সময়ের অপেক্ষা।
অভি তার ছোট বোনের সাথে কথা বলতে বলতে তাকে বাড়িতে পৌঁছে দিল। তাকে পৌঁছে দিয়ে সে আবার বাজারের উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে এসে অভির বোন তার মাকে বলে,
মা, আমি জানি বাবার এই অবস্থা, তবুও আমাদের দাদা ভাইয়ের কথা ভাবাও উচিত। এবার দাদা ভাইকে একটা বাইক কিনে দাও।
তুই তো জানিসই রে মা, আমাদের সংসারের অবস্থা এখন কীরকম। দুবেলা কোনো রকমে অন্নটা জুটে যাচ্ছে।
মা, আমি অনেক দিন ধরেই কিছু কিছু করে টাকা জমাচ্ছিলাম, আর বড়দি ভাইও আমাকে প্রত্যেক মাসে কিছু কিছু করে টাকা পাঠায়।
আমার কাছে তবে সামান্য কটা টাকাই আছে কিন্তু।
তুমি চিন্তা করো না, আমাদের দুজনের কাছে যা আছে তা মিলিয়ে একটা কম দামি হলেও বাইক হয়ে যাবে। আমি বরং দিদিভাইকে একটা চিঠি লিখে রাখি, আর তুমি কিন্তু দাদাভাইকে কিছু বলবে না, আমি ওকে বলবো। দাদাভাই শুনলে ভীষণ খুশি হবে।
অভির ছোট বোন খুশিতে আনন্দে ছুট্টে পাশের ঘরে চলে গেল দিদিকে চিঠি লেখার জন্য। বড় দাদার ওপর ছোট বোনের ভালোবাসা দেখে অভির মা একটু অবাক হয়েছিলেন।
সত্যি পাগলি মেয়েটা আমার দাদাটাকে বড্ড বেশি ভালোবাসে।
কিছুক্ষণের মধ্যেই অভি বাজার থেকে ফিরে এলো। অভি এই ব্যাপারে কিছুই জানতো না। অন্যদিকে তার ছোট বোন তাকে এই আনন্দের খবর দেবে বলে ঘরের মধ্যে অধীর আগ্রহে অপেক্ষা করছিল। যখনই সে ঘরের মধ্যে ঢুকল,
দাদা ভাই, তোকে বলেছিলাম না যে চিন্তা করিস না, এই নে ধর, কাল সকালে গিয়ে তোর পছন্দের মতো একটা বাইক কিনে আনিস।
কিন্তু এতগুলো টাকা তুই কোথায় পেলি?
টাকা নিয়ে তোকে এত ভাবতে হবে না, তুই কালই গিয়ে একটা বাইক নিয়ে আসবি।
হ্যাঁ রে অভি, ওই টাকায় তোর পছন্দের মতো বাইক হবে তো বাবা? না হলে কিন্তু বলিস আমাকে। হ্যাঁ বাবা, হয়ে যাবে।
অভি তার বাবাকে ছুট্টে গিয়ে জড়িয়ে ধরল আর কাঁদতে আরম্ভ করল। এই দৃশ্য দেখে অভির মা আর তার ছোট বোনও নিজেদের চোখের জল থামিয়ে রাখতে পারল না। কিছুক্ষণ পরে তারা রাতের খাবার খেয়ে ঘুমাতে চলে গেল। অনেকটা সময় কেটে গেল, কিন্তু অভির ঘুম আসছিল না। কি একটা কথা ভাবতে ভাবতে সে উঠে বাবা মার ঘরের দিকে গেল। ঘরের পাশে গিয়ে দেখতে পেল বাবা মার রুমের লাইট এখনো জ্বলছে, সুতরাং মা বাবা এখনো জেগে আছে। দরজার পাশে গিয়ে অভি শুনল,
হ্যাঁ গো শুনছো, কাল অভি নতুন বাইক কিনে আনলে ওকে একবার বলবো ও যেন আমাকে একবার ঘুরিয়ে আনে। জানো তো, আমারও বাইরে যেতে ভীষণ ইচ্ছে করে, কিন্তু ভগবান যে আমার থেকে আমার পা দুটো কেড়ে নিয়েছেন।
কেঁদো না গো, কেঁদো না, তুমি এইভাবে কাঁদলে যে আমারও ভীষণ কষ্ট হয়।
বাবা আর মায়ের চোখের জল দেখে অভি সেখানে থমকে দাঁড়িয়ে রইল। কোনো কথা না বলে চোখের জল মুছতে মুছতে নিজের ঘরে চলে গেল। পরদিন সকালে,
মা, আর কিছুক্ষণের মধ্যেই তো দাদাভাই বাইক নিয়ে চলে আসবে। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে না! এই দেখো, আমি দিদিকে পোস্ট করার জন্য এই চিঠিটাও লিখে রেখেছি।
কিছুটা দূরে অভিকে দেখা যাচ্ছে, সে আসছে, কিন্তু তার হাতে বাইক নেই, আছে একটা হুইল চেয়ার। এটা দেখে অভির মা ও বোন দুজনেই ভীষণ অবাক হয়ে যায়। অভি সামনে আসতেই,
দাদা ভাই, তুই এটা কি এনেছিস?
আরে পাগলি বোন আমার, আমি অনেক ভেবে দেখলাম রে, বাইকের আমাদের কি প্রয়োজন। আর জানো মা, পেট্রোলের এখন যা দাম, বাপরে! বুঝলি ছুটকি, আমার জন্য ওই সাইকেলটাই ঠিক আছে। তাই বাবার জন্য এটা নিয়ে এলাম। বাবাকে আর সারাদিন বিছানায় বসে থাকতে হবে না।
কিন্তু দিদিকে লেখা এই চিঠির কি হবে?
কি আর হবে, আমাকে দে, ছিঁড়ে ফেলি, ওটার আর প্রয়োজন নেই।
অভি চিঠিটা ছিঁড়তে ছিঁড়তে বাড়ির পিছনের দিকে হাঁটতে লাগলো। বুঝতেই পারা যাচ্ছিল যে সে চোখের জল লুকাচ্ছে। তাই মনের মধ্যে যত কষ্টই থাকুক না কেন, মধ্যবিত্তরা সবসময় মুখে মিথ্যে হাসি রাখতেই ভালোবাসে। আর স্বপ্নকে খুন করা যদি সত্যি অপরাধ বলে ধরা হতো, তাহলে প্রত্যেক মধ্যবিত্ত ছেলে মেয়েই বড় অপরাধী হতো।